জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উপলক্ষে দেলদুয়ার উপজেলা প্রশাসনের আয়োজনে ছেচল্লিশতম বিজ্ঞান মেলা, নবম বিজ্ঞান অলিম্পিয়াড ও নবম বিজ্ঞান বিষয়ক কুইজ প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সমাপনী দিনে বক্তব্য রাখছেন দেলদুয়ার উপজেলা নির্বাহী অফিসার।
বিসমিল্লাহির রহমানির রহিম। ছেচল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ, নবম জাতীয় বিজ্ঞান অলিম্পিয়াড এবং নবম জাতীয় বিজ্ঞান বিষয়ক কুইজ প্রতিযোগিতার আজকের সমাপনী দিন, সমাপনী অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আমাদের মাঝখানে উপস্থিত আছেন জনাব এস এম ফেরদৌস আহমেদ, সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান। উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর দেলদুয়ার শাখা সম্মানিত আমির জনাব আল মুমিন, সাধারণ সম্পাদক আব্দুর রহমান। উপস্থিত আছেন আজকে আমরা অনুষ্ঠানটি যে বিদ্যালয়ে আয়োজন করেছি এই বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মাসুদুল আলম। উপস্থিত আছেন আমাদের এই অনুষ্ঠানের সার্বিক পরিচালনার দায়িত্বে যিনি আছেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার। উপস্থিত আছেন দেলদুয়ার উপজেলার একাডেমিক সুপারভাইজার সহ বিভিন্ন দপ্তরের সম্মানিত কর্মকর্তাগণ। আমাদের এই দেলদুয়ার উপজেলার যাদের প্রত্যক্ষ তত্ত্বাবধানে আমাদের প্রাণপ্রিয় শিক্ষার্থীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করলো, বিভিন্ন বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষকগণ, বিজ্ঞান বিষয়ের বিষয়ের শিক্ষকগণ উপস্থিত আছেন। বর্তমান আমরা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন যাদের মাধ্যমে দেখেছি, বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র প্রতিনিধিগণ উপস্থিত আছেন, যাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে, যাদের কলকাকলিতে গতকালকে এবং আজকে এই দুই দিন ব্যাপী, গতকালকে ছিল বিজ্ঞান অলিম্পিয়াড এবং আজকে বিজ্ঞান বিষয়ক প্রকল্প প্রদর্শনী ও কুইজ প্রতিযোগিতা, আমরা এই ভেন্যু প্রাঙ্গণটা মুখরিত ছিল। এই দেলদুয়ার উপজেলার সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত বিজ্ঞান মনস্ক শিক্ষার্থী এবং আমাদের উপজেলার প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিক ভাইরা, সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে অত্যন্ত সুন্দর এবং অংশগ্রহণমূলক একটি বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ আমি আমরা উদযাপন করতে পেরেছি বলে আমি মনে করি। তো আমাদের পূর্ববর্তী বক্তারা যেটা বলছিলেন যে আমি আরো প্রত্যাশা করি আগামী দিনগুলোতে আমাদের এই যে বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ, এই যে প্রকল্প প্রদর্শনী, কুইজ, অলিম্পিয়াড, প্রত্যেকটা ইভেন্টে আমাদের ছাত্রছাত্রীরা আরো বহুলাং ব্যাপক সংখ্যায় তারা অংশগ্রহণ করবে। এই বিষয়ে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক যারা আছেন তারা আশা করি যে শিক্ষার্থীদের মাঝখানে এই অনুপ্রেরণাটা ছড়িয়ে দিয়ে তাদেরকে আমাদের এই অংশগ্রহণে তাদেরকে নিয়ে আসবেন। পাশাপাশি এটা খালি বছরে দুই দিনের বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহের জন্য না, কালকে আমরা বিজ্ঞান অলিম্পিয়াডে আমাদের অংশগ্রহণ বেড়েছে। আমরা যেটা সবসময় বলে থাকি যে আমাদের আসলে গুণগত মান কমে যাচ্ছে। আমরা অত্যন্ত অ্যালার্মিং ভাবে খেয়াল করলাম যে এই বিজ্ঞান অলিম্পিয়াডের একশোটা যে কুইজ টাইপের বা এমসিকিউ বা ওয়ান সেন্টেন্স ওয়ান ওয়ার্ড আনসারে আমাদের অধিকাংশ শিক্ষার্থীরা মানে খুব একটা ভালো পারফর্ম করতে পারেনি। তো আমাদের সকলেই এটা আমরা একমত যে আসলে বিজ্ঞান চর্চার সাথে যদি তাল মেলানো না যায় তাহলে প্রত্যেকটা পর্যায়ে পিছিয়ে যেতে হবে। আমাদের এই যে বিজ্ঞান এবং প্রযুক্তি, প্রযুক্তির ব্যবহার এবং বিজ্ঞানের চর্চা, এই দুইটা যারা করতে পারবে না তারা নিজেদের পরিবারের মধ্যে পিছিয়ে যাবে, তারা নিজেদের ক্লাসে পিছিয়ে যাবে, তারা নিজেদের বিদ্যালয়ে পিছায় যাবে, ওই বিদ্যালয়ে আবার পুরো উপজেলায় পিছায় যাবে। এভাবে পিছাতে পিছাতে কিন্তু আমরা মানে নিজেদেরকেই অনেক ক্ষতির সম্মুখীন করব। তো আমরা সরকারের যারা নীতি নির্ধারক পর্যায়ে আছেন, বর্তমানে আমাদের ছাত্রদের মাধ্যমে যে একটা অফুরন্ত সুযোগ নতুন বাংলাদেশ সৃষ্টির যে একটা আমরা পেয়েছি, আমাদের শিক্ষা, গবেষণা এই সকল কাজে বর্তমানে যেই অন্তর্বর্তীকালীন সরকার আছেন তারা এগুলোতে খুব গুরুত্ব দিচ্ছেন। আপনারা দেখবেন যে এই আয়োজনটা কিন্তু ছেচল্লিশতম বিজ্ঞান, অর্থাৎ এই বিষয়গুলোকে আরো বেশি করে প্রমোট করার জন্য এইবার আমাদেরকে সরকার নির্দেশনা দিয়েছেন। এটা যে আসলে আমাদের যারা বললেন যে আমি সবসময় লেগেছিলাম বা সংশ্লিষ্ট সকলের সাথে কথা বলেছি, কয়েকদিন আগে আমাদের যে একটা প্রস্তুতিমূলক সভা হলো যে শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা, সেখানেও আমি এই বিজ্ঞান অলিম্পিয়াডে অংশগ্রহণ করার জন্য আমাদের শিক্ষক যারা ছিলেন তাদেরকে অনুরোধ করেছিলাম, তো তারা আমাদের এখানে সাড়া দিয়েছেন। তা আমার এই অনুরোধটার কারণ ছিল যে সরকার আমাদেরকে বারবার করে নির্দেশনা দিচ্ছে যে আমাদের শিক্ষার্থীরা আমাদেরকে, আমরা যেখানে জাতি হিসেবে পথ হারিয়ে ফেলছিলাম সেখানে শিক্ষার্থীরা তাদের একটা জাতীয় দায়িত্ব, এই ছোট কাঁধে বড় দায়িত্ব তুলে নিয়ে আমাদেরকে এই সুযোগটা দিয়েছে। এখন আমাদের উচিত হচ্ছে গিয়ে তাদের জন্য বিশ্বের দরবারে তারা যেন নিজেদেরকে তুলে ধরতে পারে সেই সুযোগটা যেন আমরা সৃষ্টি করে দিতে পারি। তো এটা আসলে আমি উপজেলা পর্যায় থেকে চেষ্টা করছি, জেলা পর্যায় থেকে চেষ্টা করা হচ্ছে। এখন সবচেয়ে পিন পয়েন্টে যারা আছেন, মূল জায়গাটাতে যারা আছেন, আমাদের শিক্ষকরা যদি একটু আন্তরিক হন, আমি মনে করি যে আমাদের শিক্ষার্থীদের মাঝখানে যে অফুরন্ত, যে অপরিমেয় সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি, এটা তারা তুলে ধরতে পারবে। আসলে এই শিক্ষার্থীরাই পারবে যে আমাদের উপজেলার বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক যে কথাটা বললেন, এই দেলদুয়ারের টাঙ্গাইল শাড়ি কিন্তু টাঙ্গাইলের শাড়ি যেটা দেলদুয়ারে, এটা কিন্তু বিশ্বের দরবারে নিজে থেকে হেঁটে হেঁটে চলে যাবে না। আমাদের কেউ একজনকেই কিন্তু এটা মানে বিশ্বের দরবারে নিয়ে যেতে হবে। এই যে আচিয়া মসজিদ, এটা একটা স্থাপনা, এটা কিন্তু আমাদের কাউকেই এটা তুলে ধরতে হবে। এখন আমি কথা বললে কি এটা বিশ্বের দরবারে আমি তুলে ধরতে পারবো? তুলে ধরতে পারবো তখনই যখন আমি নিজেকে ওই পর্যায়ে নিয়ে যেতে পারবো। একটা মানে নির্দিষ্ট পর্যায় থেকে আমাদের শিক্ষার্থীরা যখন নিজেদেরকে ওইভাবে ডেভেলপ করতে পারবে, এই যে আমরা তারুণ্যের উৎসব করছি, এখানে আমরা কর্মশালা করেছি, এখানে আমরা বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করেছি, তো এই প্ল্যাটফর্মগুলো আমি এই ওয়ার্কশপ যেটা আমরা তারুণ্যের উৎসবের যে কর্মশালা করেছি, বিতর্ক প্রতিযোগিতা করেছি, আমাদের সময়ও বেশি দিন আগে না, এই দশ পনেরো বছর আগেও আমরা কখনো চিন্তা করি নাই যে এরকম একটা বিতর্ক প্রতিযোগিতায় আমি উপজেলা পর্যায়ে অংশগ্রহণ করব। এই যে জেলা পর্যায়ের বড় কর্মকর্তাদের সামনে, ঢাকা থেকে বিচারক যারা আসবে তাদের সামনে আমি নিজেকে উপস্থাপন করব। আমাদের শিক্ষার্থীদের আত্মবিশ্বাস, আমি মনে করি এই যে বর্তমান সরকারের যে উদ্যোগ তারুণ্যের উৎসব আর এই যে বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহের উদযাপন, এগুলোর মাধ্যমে তারা নিজেদেরকে, তাদের ভিতরে যে জড়তা, এটা তারা নিজেদের যে চিন্তা ভাবনা, এটা তুলে ধরতে তারা নিজেদের ভিতরে যে সাহস এবং শক্তি তারা আরো আরো সঞ্চয় করছে। তারা সাহস শক্তি দেখিয়েছে এই জুলাইতে এবং সামনের দিন দিনগুলোতেও তারা দেখাবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। খালি আমাদের প্রয়োজন একটু আন্তরিকতা। আমি আসলে মূলত শিক্ষার্থীদের চাইতে শিক্ষকদের উদ্দেশ্যে এবং অভিভাবকদের উদ্দেশ্যেই বেশি করে বলছি যে এই ক্ষেত্রে আমি আমাদের শিক্ষকদেরকে অনুরোধ করব যে আমাদের শিক্ষার্থীরা যদি গঠনমূলক বিজ্ঞান মনস্ক যে কোনো কর্মকাণ্ডে যদি কেউ অংশগ্রহণ করতে চায়, আমি আমি আপনাদের কাছে অনুরোধ করব বিদ্যালয় থেকে যেন তাদেরকে খরচ দিয়ে পেট্রোনাইজ করা হয়। আমি বলেছি যে বর্তমানে সরকারি আদেশের কারণে এই দেলদুয়ার উপজেলার যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানগুলোর সভাপতির দায়িত্ব আমি পালন করছি। আমাদের কোনো ধরনের কোনো বিদ্যালয়ে যদি কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়, তাহলে বিদ্যালয়ের পক্ষ থেকে, উপজেলার পক্ষ থেকে এই খরচগুলো আমরা প্রোভাইড করতে কোনো ধরনের কার্পণ্য করব না। এবং সামনে যে অ্যাডহক কমিটিগুলো হচ্ছে, এখানে যারা সভাপতির দায়িত্ব যারা পালন করবেন তাদের প্রতিও আমার অনুরোধ থাকবে, নির্দেশনা থাকবে, এই ধারাটা যেন আমরা অব্যাহত রাখতে পারি যে আর্থিক সামর্থ্যের অভাব থাকার কারণে আমাদের শিক্ষার্থীরা যেন এই দেলদুয়ার থেকে টাঙ্গাইল যেতে যেন কেউ যেন মানে হেজিটেট ফিল না করে। তা আমি অত্যন্ত দুঃখ পেয়েছি যে আমাদের উপজেলায় যে একটা কলেজ পর্যায়ে খুব চমৎকার বিতর্ক বিতর্ক করেছে, তারা এই কলেজ পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছে। যা যে কোনো কারণেই হয়তো অন্য কোনো একটা যুক্তি দেখানো হচ্ছে যে তারা উপস্থা ওখানে গিয়ে হাজির হতে পারেনি, কিন্তু আমরা তো আসলে প্রশাসনে কাজ করি, এলাকার মানুষজন সবার সাথে কথা বললে আমরা জানতে পারি। এই ধরনের গাফিলতিগুলো দেখলে আসলে খুবই কষ্টের কারণ হয় যে আমাদের শিক্ষার্থীরা নিজেরা এই একটা উপজেলায় থেকেও নিজেদের যে গুণগুলো তারা তুলে ধরছে, অথচ আমরা একটা ছোট্ট খরচের কথা চিন্তা করে তাদেরকে আমরা টাঙ্গাইল পাঠাতে পারছি না। তো এই জিনিসগুলো যেন না হয়, আমি আপনাদের কাছে অনুরোধ করবো, এরকম কোনো সমস্যা যদি কেউ ফিল করেন দয়া করে একটু আমার সাথে একটু কথা বলবেন যে আমরা স্যার এই আর্থিক সীমাবদ্ধতার কারণে স্কুলের এই অনুষ্ঠানটা করতে পারতেছি না, আমাদের এই শিক্ষার্থীর খুব পটেনশিয়াল আছে, তাদের এই কাজটা বাস্তবায়ন করতে পারতেছি পারছি না, আমাদের শিক্ষার্থীরা এরকম একটা প্রোটোটাইপ প্রজেক্ট ডেভেলপ করতে চাচ্ছে, এটার জন্য স্যার আমাদের বাজেট দরকার, টাকা দরকার, একটু মেহরবানি করে আমাদেরকে বলবেন। তো আমি অনুরোধ করব যে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে মাননীয় প্রধান উপদেষ্টা, আপনারা বলেন এই যে এইরকম ব্যক্তিত্ব যার সাথে মার্কিন প্রেসিডেন্টরা মানে লাইন ধরে দাঁড়ায় ছবি তোলার জন্য, তো তিনি নিজেকে গড়ে তুলেছেন নিজের শক্তিতে, নিজের পরিশ্রম দিয়ে। তো এরকম যদি নিজের শক্তিতে নিজের পরিশ্রম দিয়ে কতজন নিজেকে গড়ে তুলতে পারে? তো এরকম অনেক সম্ভাবনা হয়তো আজকে আমাদের একজন ডক্টর ইউনূস আছে, এরকম যদি আরো দশজন থাকতো তাহলে বাংলাদেশটা কোন পর্যায়ে যেতে পারতো, তাই না? তা আমরা চাই হচ্ছে গিয়ে শুধুমাত্র নিজে সংগ্রাম করে কেউ নিজেকে গড়ে তুলবে সেটা না হয়ে আমাদের যেন অবদানটা থাকে। তো সেটা যদি হয়, একজন ডক্টর ইউনূস যেরকম পুরা বাংলাদেশকে তুলে ধরতে পারে, সেরকম আমাদের দেলদুয়ারকে তুলে ধরার মতো শিক্ষার্থী যেন আমরা তৈরি করতে পারি, বাংলাদেশকে তুলে ধরার মতো শিক্ষার্থী আমরা যেন তৈরি করতে পারি। তো আমরা আশা করব এই বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহের যে চর্চা, এটা বছরব্যাপী অব্যাহত থাকবে। এবং পাশাপাশি যে স্কুলের ভিতরে, আজকে তো আপনারা খালি স্কুলের একটা প্রজেক্ট এখানে নিয়ে আসলেন, এটা স্কুলের আন্তঃ ক্লাস আন্তঃশ্রেণীর মধ্যে এটা হইতে পারে। স্কুল ভিত্তিক আপনারা বিজ্ঞান ও প্রযুক্তি মেলার আয়োজন করেন, ডিবেটের আয়োজন করেন। তো আমি আশা করি ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা নানা ধরনের অভিযোগ করি, তো আমরা আসলে নিজেরাই ছাত্রছাত্রীদের ওই সুযোগগুলো আসলে নষ্ট করি। আমাদের শিক্ষা শিক্ষকদের মধ্যে একটা প্রবণতা থাকে যে আমার স্কুলের রেজাল্ট কত ভালো হলো সেটা দিয়ে আসলে আমাদেরকে জাজ করা হবে। তো আসলে আমাদের গুণগত মানটা কতটুকু বৃদ্ধি পেল সেটাও আমাদেরকে নিশ্চিত করতে হবে। একটা সময় হচ্ছে গিয়ে আমরা গর্ব করার মতো অনেক পেতাম, কিন্তু এখন এ প্লাস আছে ভুরি ভুরি, কিন্তু গর্ব করার মতো ওরকম সাফ মানে আমরা কোনো ছাত্রছাত্রীকে আমরা দিতে পারছি।
তো আমরা এই এ প্লাসের প্রতিযোগিতায় থেকে যে এই জিনিসগুলো কিন্তু আমাদের শিক্ষার্থীদের নীতি নৈতিকতাটাও নষ্ট করে দেয়। আমরা অবৈধ অনৈতিকভাবে পাওয়া কোনো সুবিধা কাজে লাগাই একটা ভালো রেজাল্ট, এটা কিন্তু সাস্টেইন করবে না। আজকে হয়তো আমি এসএসসিতে এ প্লাস পাচ্ছি, কালকে ইন্টারমিডিয়েটে আমি, আজকে এসএসসিতে গোল্ডেন এ প্লাস, কালকে ইন্টারমিডিয়েটে এ প্লাস, এরপরে গিয়ে কিন্তু এগুলো তাসের ঘরের মতো ভেঙে পড়বে। তো এই জন্য যার ইনহেরেন্ট কোয়ালিটি আছে তাদেরকে যদি আমরা সুযোগ দিই, তারাও কিন্তু একটা পর্যায়ে হতোদ্যম হয়ে যায়। তো আমাদের উচিত হচ্ছে গিয়ে যাদের মধ্যে এই অন্তর্নিহিত গুণাবলীগুলো আছে তাদেরকে এগিয়ে দেওয়া, আর বাকি সবার জন্য একটা মানে বৈষম্যবিহীন একটা প্ল্যাটফর্ম যেন আমরা রেডি করতে পারি। সকলের জন্য আমাদের প্রচেষ্টা থাকবে। এর মধ্যে যাদেরকে সৃষ্টিকর্তা আল্লাহ পাক সবাইকে সমানভাবে সৃষ্টি করে না, সবার মেধা সমান দেয়ও না, কিন্তু তারপরেও আমরা সকলের জন্য সমান প্ল্যাটফর্ম আমাদের যে তৈরির যে প্রচেষ্টা, এটা অব্যাহত থাকবে বলে আমি বিশ্বাস করি। আমি যতদিন এই দেলদুয়ার উপজেলায় আছি, আমি চেষ্টা করব সবাইকে সাথে নিয়ে আমাদের এই দেলদুয়ার উপজেলায় এই কাজগুলো। আসলে আপনারা খেয়াল করবেন যে আমি দেলদুয়ার উপজেলার এই আইন শৃঙ্খলা কার্যক্রম, অনেকেই বলে যে স্যার অনেক ধরনের ইয়া হচ্ছে, এই মোবাইল কোর্ট কম হচ্ছে, এই রাস্তাঘাট থেকে রাস্তাঘাট নষ্ট করে ফেলতেছে, ড্রাম ট্রাক দিয়ে মাটি কাটতেছে, এগুলো একটু কম হচ্ছে। কিন্তু আমার আপনারা একটু খেয়াল করলে দেখবেন এই কাজগুলো কম করে আমি কিন্তু স্কুল রিলেটেড যত প্রোগ্রাম গত দুই মাসে করছি, এত প্রোগ্রাম আর অন্য কোনো কিছুতেই করি না। স্কুলের যে কোনো অনুষ্ঠানে আমি যাওয়ার চেষ্টা করি, অংশগ্রহণ করার চেষ্টা করি। সেই পাতরাইল থেকে টুপাইল, আটিয়া, নলহাটি প্রত্যেকটা অনুষ্ঠানে কিন্তু আমি যাওয়ার চেষ্টা করি। কারণ আমাদের কিন্তু এই যে ডেমোগ্রাফিক যে ডিভিডেন্ড, আমাদের যে তরুণ প্রজন্ম, একটা সময় কিন্তু এই তরুণ প্রজন্ম থাকবে না, এই প্রজন্মটা হচ্ছে গিয়ে বৃদ্ধ প্রজন্ম হয়ে যাবে। পনেরো থেকে পঁয়ষট্টি পর্যন্ত বয়সটাকে ধরা হয় হচ্ছে যে স্বাবলম্বী, আর পনেরোর কম হলে পঁয়ষট্টির উপরে হলে ধরা হয় হচ্ছে তারা নির্ভরশীল। তো একটা পর্যায়ে আমাদের কিন্তু এখন যারা স্বাবলম্বী যে জনসংখ্যা, তাদের সংখ্যাটা বেশি। এ কারণে বলা হচ্ছে গিয়ে বাংলাদেশের ডেমোগ্রাফিক ডিভিডেন্ড আছে। তো এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ডটাকে যদি আমরা স্কিল লেবার বা মানে সুপার ম্যানকাইন্ড হিসেবে রেডি করতে না পারি, তাহলে কিন্তু আমি যদি ড্রাম ট্রাকের পেছনে ওদেরকে দৌড়ানোর দিকে যদি বেশি সময় দিই, তাহলে আমাদের এই ছাত্র সমাজটা, যে স্টুডেন্ট যে জেনারেশন, এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। মানুষ ঠিক হলে সবই অটোমেটিক্যালি ঠিক হবে। আমরা এই বিজ্ঞান চর্চাও করব, প্রযুক্তির ব্যবহার ইতিবাচক ব্যবহারে আমাদের ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করব। প্রযুক্তির ইতিবাচক ব্যবহার করে কিভাবে আমাদের সাধারণ জনগণের, আজকে বিজ্ঞান মেলায় একটা বিষয় আমি খেয়াল করলাম, সেটা হচ্ছে যে আমরা আসলে এক্সিস্টিং টেকনোলজিগুলো ইউজ কিভাবে করে ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে ব্যবহার করে কিভাবে আমরা মানুষ জনসাধারণের কল্যাণে এটা কাজে লাগাতে পারি, এই ধরনের কোনো প্রজেক্ট কিন্তু আমরা দেখি নাই। তা আমাদের এই বিষয়গুলো চিন্তা করতে হবে। এরপর হচ্ছে গিয়ে সামনে আমাদের যে বিষয়গুলো নিয়ে ভাবতে হবে যে এই পৃথিবীটা আসলে থাকবে কিনা, এই পৃথিবীটা তো আমরা নষ্ট করে ফেলছি, তাই না? এই পরিবেশ দূষণ করে আমরা শেষ করে ফেলতেছি। এই পরিবেশ দূষণের হাত থেকে বাঁচার জন্য আমরা কোন ধরনের সায়েন্টিফিক রিসার্চ করব, কোন ধরনের টেকনোলজিগুলোকে আমরা এমফাসিস দিব, এই যে টেকনোলজির ইউজ যে বা পরিবেশ দূষণ করতেছে যে জিনিসগুলো, এগুলো কিভাবে রিসাইকেল করা যায়, প্লাস্টিক কিভাবে রিসাইকেল করা যায় লোকাল পর্যায়ে। বড় বড় দেশে যেমন আমরা নাইকি, অ্যাডিডাস এই ব্র্যান্ডগুলো দেখি না, আমরা যে এই বিভিন্ন ধরনের কসমেটিক ইউজ করি, আপনারা ওগুলোর কন্টেনার ইউজ করলে দেখবেন যে আমরা ওখানের মধ্যে দেখি কি যে মানে ম্যানুফ্যাকচার্ড ফ্রম রিসাইকেল ম্যাটেরিয়াল, এই জিনিসগুলো লেখা থাকে। তো এগুলো তো ম্যাসিভ স্কেলে, কিন্তু আমাদের উপজেলায় যে এই যে প্লাস্টিক ব্যবহার করে, পলিথিন ব্যবহার করে, এই যে পানির বোতল ব্যবহার করে যেগুলো যে নষ্ট করে ফেলছে, এগুলো কিভাবে রিসাইকেল করা যায়, এই ধরনের প্রজেক্টগুলো নিয়ে আমাদের চিন্তা করতে হবে। তা আমরা কিছু গতানুগতিকতা দেখেছি যে মানে একই রকম ওই ভূমিকম্প অ্যালার্ম, ওই সেন্সর, তারপর কার্বনের যে অ্যাবজর্বেন্ট, এই ধরনের প্রজেক্টগুলা মানে প্রায় অলমোস্ট সবারই ছিল। বাট আমাদেরকে, আমরা যেই জেনারেশনটাতে বসবাস করছি এখন হচ্ছে জেনজি, এখন জেনজিরা কি ফিউচার জেনারেশনে গিয়ে যে অ্যাডভাইজার রোলে যাইতে পারবে, ওই উইজডম লেভেলে ওই এজটাতে পৌঁছাইতে পারবে? পরিবেশটাই তো নষ্ট হয়ে যাচ্ছে, আমরা তো ক্যাটাস্ট্রফির দিকে চলে যাচ্ছি। তাহলে এই যে পরিবেশ যে নষ্ট করতেছে, এই জিনিসগুলোকে কিভাবে রিসাইকেল করে এই যে এনভায়রনমেন্টাল ডিগ্রেডেশনটা কিভাবে আমরা ইয়া করতে পারি। আমরা অনেকগুলো প্রমিসিং প্রজেক্ট দেখছি, যেমন ইউজ অফ সাস্টেনেবল এনার্জি, এই বিষয়গুলো নিয়ে চিন্তা করতে হবে। আজকে আমাদের এখানে যারা পুরস্কার পাবে তাদেরকে আমরা জেলা পর্যায়ে পাঠাবো। তা আমি মনে করি যে আমরা এই এক্সিস্টিং প্রজেক্ট নিয়েও যেতে পারি। কয়েকটা প্রজেক্ট খুবই ভালো ছিল, যেমন আমাদের থ্রি জিরো কনসেপ্টের একটা প্রজেক্ট ছিল খুবই ভালো, এটা আরো স্পেসিফিক ডিটেলে যাওয়া যায়। তো এগুলো বর্তমান মাননীয় প্রধান উপদেষ্টারও একটা কনসেপ্ট যে three zero, actually three zero is the future. Three zero যদি এনশিওর করতে না পারি তাহলে আমরা কেউ সাস্টেন করতে পারবো না, ডাইনোসরের মতো সবাইকে বিলুপ্ত হয়ে যেতে হবে। সো মানে আমাদের এই বিষয়গুলো চিন্তা করতে হবে যে আমাদের সাস্টেনেবিলিটিটা এনশিওর করতে হবে, থ্রি জিরো এনশিওর করতে হবে, এই যে এনভায়রনমেন্টটাকে আমরা প্রোটেক্ট করতে হবে। আমরা যখন জেলায় যাব আমরা এগুলো নিয়ে এখন থেকে এই যে টেকনোলজির যে প্রপার, এই একটু শোনো তোমরা লাস্ট এক মিনিট, আমরা লাস্ট এই যে টেকনোলজিগুলো ব্যবহার করব, সবার কাছেই মোটামুটি স্মার্টফোন আছে, ইউটিউবে দেখবো যে এটা যে নতুন জিনিস আমাকে ইনভেন্ট করতে হবে। All the time I need not to be the inventor, আমাকে যেটা একদম নতুন জিনিস ইনভেন্ট করতে হবে তা না, আমি I can adopt something better from the outside world, তাই না? বাইরের দেশে কোন জিনিসটা আমার সাথে কাস্টমাইজ করে আমি ইউজ করতে পারি, এই চিন্তাটা আমরা নিতে পারি। খালি টিকটক আর ফেসবুকের রিল না দেখে ছোট্ট ছোট্ট বেশ কিছু এরকম ভিডিও পাওয়া যায় লোকাল টেকনোলজি ইউজ। আপনারা থাইল্যান্ডের একটা পেজ দেখবেন, আমি নামটা ভুলে গেছি, সে বাঁশের জিনিস ব্যবহার করে কিভাবে মাছ ধরার ইয়া ব্যবহার করা ইয়া করা যায়, রান্না করা যায় কিভাবে, কিভাবে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি হাউস বিল্ড করা যায়, মাটি দিয়ে বাঁশ দিয়ে মাটির নিচে কিভাবে ঘর করা যায়, কন্টিনিউয়াস ছোট ছোট ভিডিও দিতে থাকে এই লোকটা থাইল্যান্ডের কিন্তু। তো এই ধরনের বিষয়গুলো আমরা ইউটিউব থেকে মানে খুঁজে বের করতে হবে। তো মোবাইলে খালি টিকটক ভিডিও, নাচ গান এগুলো না দেখে, রিলস না দেখে আমার মনে হয় যে আমরা এই জিনিসগুলো বের করি। বাইরের দেশের এগুলো দেখলে আমরা একদম জিরো থেকে যে একটা জিনিস ইনভেন্ট করতে হবে তা না, আরেকজনেরটা দেখি ওইটাকে আমি একটু মডিফাই করি। তো আশা করি আমরা আরো সুন্দর সুন্দর প্রজেক্ট নিয়ে যেতে পারবো। যারা আজকে পুরস্কার পাবে তাদেরকে অভিনন্দন, যারা পাবে না তাদেরকে উদ্দেশ্যে বলি যে প্রত্যেকের উপস্থাপনা, প্রত্যেকের যে ইয়াগুলো খুবই চমৎকার ছিল। সামনের দিনগুলোতে আমরা আশা করি যে প্রত্যেকেই মানে আরো ভালো ভালো কনসেপ্ট নিয়ে আসতে পারবে, যেটা জেলা পর্যায়ে থেকে জাতীয় পর্যায়ে একদম বিশ্বের বুকে আমরা তুলে ধরার মতো। এই যে টাঙ্গাইল শাড়ি কত শত বছর আগের টেকনোলজি, এই টেকনোলজি কিন্তু পুরা ওয়ার্ল্ডে কেউ এখনো বের করতে পারে নাই। আমাদের যে নারায়ণগঞ্জে যে ইয়া আছে এই জামদানি, এটা আমাদের একটা মানে আল্লাহর একটা ব্লেসিংও আছে, তাই না? এই জামদানি চাইলে টেকনোলজিটাও যদি অন্য কেউ যদি করতে চায় তাহলে এই জামদানি কিন্তু হবে না, এটা খালি শীতলক্ষার পারেই হয় নাকি, ওই রিভার টেম্পারেচার ময়েশ্চার সবকিছু মিলে এই জামদানি কিন্তু হবে না। সেম ভাবে টাঙ্গাইলের তাঁতটাও, এখানের যারা তাঁতি ছিল তাদের একটা হাতের নাকি একটা বৈশিষ্ট্য আছে, যেটার কারণে এই তাঁতের কাজটা তাদের মাধ্যমেই আসে। তো এই বিষয়গুলো আসলে আমাদের একটা মানে উপরওয়ালারও একটা ব্লেসিং আছে, তো আমরা why we should not use the blessing. তো best of luck for everyone and I would like to thank all the person যারা এখানে অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানটা ইয়া করছে, ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করার সুযোগ করে দিছে। বিচারকদেরকে ধন্যবাদ জানাই, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারকে আর ধন্যবাদ জানাই ছোট করবো না, উনি আসলে তারুণ্যের উৎসবে আমি দেখতেছি যে সবচেয়ে বেশি প্রত্যেকটা ইভেন্টে খুব মানে অনবদ্য ভূমিকা রাখতেছে। তো আমাদের এই ধরনের আরো কর্মকর্তা এই উপজেলা আসবে, আরো ভালো ভালো কাজ আমরা করতে পারবো ইনশাআল্লাহ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমাদের পুরস্কার বিতরণের পর্যায়ে যাবো। Thank you.
ধন্যবাদ স্যারকে, স্যারের কথায় আমি মুগ্ধ।